হিন্দিতে একটা কথা আছে, হামারি বিল্লি হামসে ম্যাও। মানে বিষয়টা হয়ে গেল যে আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন এই মুহূর্তে নাহিদ ইসলাম, তিনি একটা ইফতার মাহফিল করেছেন আজকে। সেখানে জামাত ইসলাম, বিএনপি, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। আমার কাছে ভালো লাগছে যে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে এই যে সৌহার্দ্য এবং সম্প্রীতির একটা জিনিস, এটা ভালো ছিল। তো সেই প্রোগ্রামে জনগণকে কিভাবে খুশি করতে হয় এটা বোঝা গেছে এই রাজনৈতিক দলের পোলাপাইন। নাহিদের একটা বক্তব্য ছিল ইউনূস সরকারকে কেন্দ্র করে যে কতটুকু বিচার করলেন আর কতটুকু সংস্কার করলেন এটা কড়ায় গন্ডায় এই সরকারের কাছ থেকে বুঝে নিবে। মাত্র ছয় দিন বা দুই সপ্তাহ হয়েছে না, আঠাশ তারিখ তিনি রিজাইন করে আসছেন। তো আপনি যে ক্ষমতায় ছিলেন, সংস্কারের কাজ বা বিচারের কাজ কতদূর করে আসলেন? আবার তিনি হুঁশিয়ারি দিচ্ছেন কাদের? তার দুই বন্ধুই তো এখন ক্ষমতায়, ডক্টর ইউনূসের সরকারই তো ক্ষমতায়। তিনি বলছেন যখন শপথ নেওয়া হয়েছিল তখন জাতির কাছে একটা কমিটমেন্ট ছিল এই অন্তর্বর্তী সরকারের, আর এই সরকার যদি সেই কমিটমেন্টকে ফুলফিল করতে না পারে, শপথ নেওয়ার যে কমিটমেন্ট ছিল, তাহলে এর হিসাব কড়ায় গন্ডায় এই সরকারকে দিতে হবে। জনগণকে সাথে নিয়ে তারা এটা হ্যাঁ মানে দেখতে চাইবে। আর নির্বাচন ইস্যুতে বিএনপি বলছে যে ছাত্রদের যে রাজনীতিটা, এটা হচ্ছে নির্বাচন পেছানোর রাজনীতি, কারণ তারা নির্বাচন এখন পক্ষে না। এটা বাস্তব। নতুন দল, নিবন্ধন হয় নাই, মার্কা পায় নাই, জনগণ চিনে না, এলাকায় গ্রহণযোগ্যতা নাই। সো একটা দলকে এস্টাবলিশ করতে ক্ষমতায় যাওয়ার জন্য একটা লম্বা চূড়া রাস্তা কিন্তু পাড়ি দিতে হয়। বাট ধরতক্তা মার পেরেক, আমি এলাম আতকা আমারে কয় ভাত খা, এই স্টাইলে ক্ষমতায় যাওয়ার জন্য এই যে সময়টা মাত্র মাঝখানে আছে আর ধরেন ছয় মাস, যদি ডিসেম্বরে নির্বাচন হয় অক্টোবরে তফসিল হয়ে যাবে, তাহলে কয় মাস আছে? ছয় মাস। এই সময়ের মধ্যে দল গোছানো সহ এ টু জেড কাজটা বড়ই ক্রিটিক্যাল। সো তারা চাইবে স্বাভাবিকভাবে সংস্কারের নামে হোক, আওয়ামী লীগের বিচারের নামে হোক, এটা পেছানোর জন্য। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করা, দল হিসেবে আওয়ামী লীগকে ব্যান করা, এটাই ইউনূস সরকার করবে না, লেখা রাখেন, আজকে বলে দিয়ে গেলাম, আমরা বুঝি। কিন্তু নির্বাচন ইস্যুতে সময় কালক্ষেপণ করা, এটা পলিটিক্যাল স্ট্যান্ডে তাদের জায়গায় তারা সঠিক। তবে তারা বলছে বিএনপিকে যে আমরা নির্বাচন পেছানোর রাজনীতি করি না, বিচার এবং সংস্কারটা একটা লেভেলে চলে আসুক, আমরা নির্বাচনের জন্য আপনাদেরকে সহযোগিতা করব। তো নির্বাচনের জন্য আমার মনে হয় না যে ছাত্রদের সহযোগিতাটা মাঠ পর্যায়ে, ভোটার পর্যায়ে দরকার আছে। ওইটা বিএনপি বড় দল, তারা তাদের মতন করে নিতে পারবে।
বাট এই যে নাহিদ ইসলামরা ছয় সাত মাস ক্ষমতায় থাকলেন, আইসা বা সরকারকে একটা হুঁশিয়ারি দিচ্ছেন বা এক ধরনের হুমকি দিচ্ছেন, কড়াই গন্ডায় জবাব নেবেন। তো সরকারের মেয়াদের তো আপনিও ওয়ান থার্ড ছিলেন, তা আপনি আইসা কি কড়াই গন্ডায় হিসাব দিচ্ছেন? বরঞ্চ এমন অনেক কাজ করছেন সাংবাদিকদের কার্ড টার্ড বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের ইতিহাসে যেটা ঘটে নাই, এগুলোরও জবাব দিয়ে হয়তো একসময় আসবে। এখন আসিফরা কি করছে, মাহফুজরা কি করছে সেটা আমরা জানি না, বাট আমরাও কিন্তু বিচার এবং সংস্কারের হিসাবটা চাইব। নাহিদের সাথে এই জায়গায় সহমত যে এই সময়টাতে আসলে কি হয়েছে বাংলাদেশে, এটা আমাদেরও জানা দরকার। ভালো থাকুন।